মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাংলার মানুষ একটা নতুন ক্যাটাগরির শিক্ষক পেয়েছে। আমরা ছোটবেলায় কি বলতাম, অঙ্কের স্যার, রাগী স্যার, তা এখন হচ্ছে দাগি স্যার, দাগি শিক্ষক। এগুলো সবই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে। তবে যাই হোক, গতকাল যে লিস্ট বের করেছে SSC তাদের ওয়েবসাইটে, লম্বা লিস্ট, আঠেরোশো চারজন, কোনো জায়গায় তিনজন, পরে আবার দুজন অ্যাডজাস্ট হয়েছে, দুজনকে ইনক্লুড করেছে। এখন ঘটনা হচ্ছে চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে। তো বেশিরভাগই তৃণমূলের নেতা, মন্ত্রী, হাড্ডি ফাড্ডি এসব আছে, ওই নিয়ে আর মানে প্রচুর আপনারা শুনেছেন, টিভি নিউজ চব্বিশ ঘন্টা চলছে। আমি শুধু বলতে চাই যে এই যে এই যে দাগি শিক্ষক, আপনারা দেখবেন একটা জিনিস, সাধুকে সাধু বললে তিনি রাগ করে না, কিন্তু চোরকে চোর বললে চোর রেগে যায়। আপনি সুন্দরীকে পেঁচি বলবেন, রাগবে না, কিন্তু পেঁচিকে, দেখতে খারাপ মহিলাকে আপনি পেঁচি বলবেন, সে রেগে যায়। তো এই যে দাগি শিক্ষকরা এখন বিদ্রোহ ঘোষণা করছেন যে আমার নাম কি করে এলো দাগিদের মধ্যে, আমি তো ভালোভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছি। এবং এরকম প্রচুর আছে যারা প্রতিবাদ করছে দাগি শিক্ষকরা, মানে ওই লিস্টে যারা আছে তালিকায়। আর কি মজার ব্যাপার, আপনারা সবাই জানেন, দেখেছেন, ওই তালিকায় নাম, রোল নাম্বার না আছে, বাবার নাম না আছে, ঠিকানা এবং কোন স্কুলে চাকরি করতো সেগুলো নেই। তার মানে আবার মানে কিছুটা লুকাতে চাইছে এই SSC এবং এই সরকার সব সময় এই বিষয়টাকে লুকাতে চেয়েছে। গতকালও তারা লুকাতে চেয়েছে ওই নাম আর রোল নাম্বার দিয়ে। যাই হোক, এই দাগি শিক্ষকরা আবার মামলা করবে শুনছি আগামী সোমবার। আমার কাছে যেটুকু খবর আছে যে আমার নাম কি করে দাগিতে এলো তার প্রমাণ কি, আমি যে দাগি সেটা প্রমাণ কি, তারা সোমবার আদালতে যাবে, তাদের সপক্ষে বলবে। আদালতে যাওয়ার অধিকার সবার আছে, চোর ডাকাত গুন্ডা বদমাশ দিয়ে সবাই বিচার চাওয়ার অধিকার সবার আছে। তো শেষমেশ আলটিমেটলি কালকেও আমি একটা ভিডিও করেছি, আজকেও করছি, পশ্চিমবঙ্গের বুকে যে মানে প্রাতিষ্ঠানিক চুরিটা হয়েছিল এটা একেবারে নির্ভুলভাবে প্রমাণিত হলো এবং আবারও এটা প্রমাণিত হলো যে এর সঙ্গে জড়িত আছে কারা কারা। দেখুন, যে আঠেরোশো চার জনের লিস্ট বের করেছে এটা কিন্তু ঠিক না, আরও আছে। সিবিআই তদন্ত করে প্রায় সাত হাজারের কাছাকাছি, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার সামথিং একটা সংখ্যা বলেছিলেন, সেটা আট হাজার থেকে দশ হাজার হবে। সেটা লিস্ট, সেই তালিকা যদি প্রকাশ করে, যার জন্য কালকে যে তালিকা প্রকাশ করেছে সেখানে লেখা রয়েছে লিস্ট ওয়ান, মানে এরপরে চাপে পড়লে লিস্ট টু হবে, আরও চাপে পড়লে লিস্ট থ্রি হবে, আরও চাপে পড়লে লিস্ট ফোর হবে। এইভাবে লিস্ট একটার পর একটা প্রকাশিত হবে। এবং পশ্চিম বাংলায় এই প্রকাশিত লিস্টের পরে কি অবস্থা দাঁড়ায় আমরা সেটা দেখার অপেক্ষায় থাকলাম। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে এই তৃণমূল সরকার। নিউজ চলছে সমস্ত চ্যানেলেই, আমি আর নতুন করে কিছু বলবো না। এইবার শুরু হবে দাগিদের আইনি লড়াই, যে আমরা কেন দাগি, আমরা তো দাগি না। পশ্চিমবঙ্গের বুকে আরো কত কিছু জানি দেখতে হবে, জানি না বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই কিছু বলার থাকলে কমেন্টস করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।